প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নতুন আরেকটি টিউটোরিয়ালে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব, আমরা অনেকেই ভুলে অন্য কাউকে মেল দিয়ে ফেলি অথবা মনের অজান্তেই মেল চলে যায় অন্য কারো কাছে। তো আমরা সেই মেলটাকে আপনারা কীভাবে recall করবেন, আপনারা চাচ্ছেন যে আমি এই মেলটা কীভাবে ফিরিয়ে নিয়ে আসব, আজকে তার এই বিস্তারিত বর্ণনা এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব কীভাবে আপনারা মেল recall করবেন। চলুন চলে যাই মূল ভিডিওতে। দর্শক, প্রথমে আপনারা চলে যাবেন আউটলুকে। আউটলুকে যে ইনবক্সে চলে যাবেন, ইনবক্স থেকে আপনারা কর্নারে নিউ মেলে ক্লিক করবেন। নিউ মেলে ক্লিক করার পর আপনারা একটা নতুন মেল জেনারেট করবেন। আমি আপনাদের দেখানোর জন্য একটা টেস্ট মেল জেনারেট করতেছি। এখানে আমি সাবজেক্টে লিখে দিলাম যে টেস্ট মেল। নিচে যে আমি মেলের বডিতে আমার ইনফরমেশনগুলো আমি লিখে দিব। আমি যাকে মেল সেন্ড করবো তার নাম অথবা কনসার্ন লিখে মেলের বডিতে আমি যে যে ইনফরমেশন ওনাকে পাঠাতে চাই সেটা আমি এখানে দিয়ে দিচ্ছি। আপনাদের দেখানোর জন্য আমি জাস্ট একটা টেস্ট মেল জেনারেট করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি ডিয়ার কনসার্ন লিখে নিচে কিছু লিখে জাস্ট আপনাদের দেখানোর জন্য একটা টেস্ট মেল জেনারেট করলাম। আমি একটা মেল অ্যাড্রেস দিয়ে দিলাম টুতে, যাকে আমি মেলটা পাঠাবো আমি সেইখানে একটা মেল অ্যাড্রেস সিলেক্ট করে দিলাম। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি একটি মেল অ্যাড্রেস সিলেক্ট করে দিলাম। এখন আমি মেলটা সেন্ড করব। আপনারা সেন্ড বাটনে ক্লিক করবেন। এখন আপনার মনে হলো যে এই মেলটি আপনি যাকে দেওয়ার কথা ছিল সেখানে চলে না যেয়ে অন্য একটা মেল অ্যাড্রেসে চলে গেছে। এখন আপনারা কী করবেন, আপনারা এই মেলটি recall করবেন। তো recall করার জন্য আপনারা চলে যাবেন সেন্ড আইটেমে। সেন্ড আইটেমে যেয়ে আপনারা যে মেলটি পাঠিয়েছিলেন সেখানে সেই মেলে আপনারা ক্লিক করবেন, ডাবল ক্লিক করবেন। করার পর আপনারা চলে যাবেন তার উপরে। উপরে যেয়ে দেখবেন যে ফাইল লেখা আছে, যে ফাইলে ক্লিক করবেন। আপনারা ফাইলে ক্লিক করার পর একটু স্ক্রলিং করে নিচে যাবেন। নিচে যেয়ে দেখবেন আপনাদের এখানে লেখা আছে যে রিসেন্ট অর recall, এখানে ক্লিক করবেন। তারপর recall this message, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে, আপনারা এটা ওকে করে দিবেন। ওকে করে দিবেন। আপনারা দেখতে পাচ্ছেন delete unread copies of this message select আছে। ওকে করে দেওয়ার পরে আপনার মেলটা recall হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন যে ইনবক্সে যে মেলটা ছিল সেইখানে সেই মেলটা আপনার অটোমেটিক ডিলিট হয়ে যাবে এবং তারপর যে আপনার যে recall হয়েছে এরকম একটা মেসেজ চলে আসবে, as a message recall report for message test mail. আপনার যে টেস্ট মেলটা পাঠিয়েছিলেন সেটা অলরেডি ইনবক্স থেকে ডিলিট হয়ে গেছে এবং একটা নোটিফিকেশন আপনার মেলে চলে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এরকম একটা নোটিফিকেশন আপনার মেলে চলে আসবে। এভাবে আপনারা খুব সহজেই আপনারা যেখানে ভুল করে অন্য কারো মেলে যখন আপনারা মেল পাঠিয়ে দিবেন সেই মেলটা আপনারা ইজিলি আপনারা অতি সহজেই recall করতে পারবেন আপনারা এই পদ্ধতি ফলো করে। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখুন, পরবর্তীতে এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পেতে পারেন। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।